বলছিল। ওহুদের যুদ্ধে যখন তুমুল যুদ্ধ চলছে, একজন ব্যক্তি মারা গিয়েছে, সে কিছুটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেছিল, কিছুটা। কাফের বেদিন বেঈমানরা বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছে। একজন মহিলা বাড়ির থেকে দৌড়ে চলে আসছে ওহুদের প্রান্তরে, এসে একজন সাহাবীকে বলছেন, ও সাহাবী, আপনি কি বলতে পারেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর কি? যুদ্ধের অবস্থা বুঝতে পারছেন, বহু মানুষ মারা গিয়েছে, যুদ্ধ প্রায় শেষ। সেই মহিলাকে জনৈক সাহাবী বলছে, আপনার বাবা শহীদ হয়ে গেছে। কোন কলিজার টুকরা বাবা যদি শহীদ হয়ে যায়, সে মহিলাকে আর সামনের দিকে যেতে পারে বলেন দেখি? মহিলা বসে পড়বে। মহিলা বলছে, আমি আপনাকে জিজ্ঞাসা করছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে? তিনাকে কি সংবাদ দেওয়া হয়েছে? আপনার বাবা শহীদ হয়ে গেছে। মহিলা আরেকটু দৌড়ে গিয়ে আর একজন সাহাবীকে বলছেন, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো খবর জানেন নাকি? জনৈক সাহাবী বলছে, আপনার স্বামী শহীদ হয়ে গেছে, এতিম, আর কেউ নাই দুনিয়াতে। তো বলছে, আমি বিরক্ত হয়ে যাচ্ছি, আমি বলছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে? উত্তর নাই। আরেকটু দৌড়ে গিয়ে আরেকজনকে বলছেন, আপনার কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর জানেন? তো বলছে, আপনার বড় ভাই যে ছিল সে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। তখন মহিলা বলছে, আমি বারবার করে জিজ্ঞাসা করছি আমার রসুল কেমন আছে, আমার রসুল কেমন আছে? আপনারা বলছেন আব্বা শহীদ হয়েছে, ভাই শহীদ হয়েছে, স্বামী শহীদ হয়েছে। আমি বলছি আল্লাহ রসুল কেমন আছে? তো সেই ব্যক্তি, সেই সাহাবী উত্তর দিচ্ছেন, তিনি ভালো আছেন। মহিলা বলছেন আলহামদুলিল্লাহ। কি বলছেন? আলহামদুলিল্লাহ। মহিলার বাবা চলে গেছে পৃথিবী থেকে, ওর ভাই চলে গিয়েছে, এতিম হয়ে গেছে, কিন্তু বুঝতে পেরেছে আল্লাহ রসুল জীবিত আছে। বলছিল সেই নবীর উম্মত আমরা প্রতিদিন কত পাপ করি, জানি না আল্লাহ তাআলা ক্ষমা করবেন কিনা, কিন্তু যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে আল্লাহর কাছে যাওয়া যায়, কিছু না কিছু পাওয়া যাবে। আমি আসলে এই আলোচনা করতে পারি না, অনেক কষ্ট লাগে। আমি একটা হাদিসও বলতে পারি না, অনেক হাদিস জানা আছে, আমি শুরু থেকে কন্ট্রোল করছিলাম, but I can't, খুব মুশকিল। আমি জানি না হাদিস কোরআনকে কি করে বুঝেন। খুব ব্যক্তিগত কথা একটা বলছি, জানি না কি করে নেবেন আপনি। আমার যখন মনটা ভালো লাগে না, আমি এইরকম হাদিস বাড়িতে একা একা পড়ি আর কাঁদি যে যদি আল্লাহ রসুলকে ভালোবেসে একটু আশ্রয় পাওয়া যায় কোথাও। কেমন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন লোক এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, কিয়ামত কবে হবে? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন না। কিছুক্ষণ পর বলছে, ওই ব্যক্তি কই? যে আমি। তো কিয়ামত কবে হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের জন্য তোমার প্রস্তুতি কি আছে? তো সেই ব্যক্তি বলছে যে তেমন কোনো আমল আমি করতে পারিনি, কিন্তু আমি আল্লাহর আল্লাহ রসুলকে অন্তর দিয়ে ভালোবাসি। নামাজ রোজা হজ যাকাত তেমন আমার লিস্টে নাই, পারি না তেমন কিছু করতে, তবে আল্লাহকে আর আল্লাহ রসুলকে খুব ভালোবাসি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যাকে ভালোবাসো তুমি তার সাথে থাকবে, অর্থাৎ তুমি আমার সাথে থাকবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি আমাকে ভালোবাসো তাই কি করবা? তুমি আমার সাথে থাকবা। ভাইরা আমার, সবাইকে আল্লাহ তাআলা অন্তর দেয়নি, তৈরি করেন অন্তরটাকে ভাই, তৈরি করেন। সাহাবায়ে কেরামের মতো হওয়ার চেষ্টা করেন। পারবো না আমরা, পারফেক্ট মানুষ নই আমরা, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে আপনি ঠকবেন না। আপনার মা বাবাকে ভালোবাসলে আপনি কিয়ামতের মাঠে তাও ঠকতে পারেন। কেন? কিয়ামতের মাঠে একটা নেকি চাইবে বলে বাবা সন্তানকে দেখলে পালিয়ে যাবে, সন্তান মাকে দেখলে পালিয়ে যাবে। সমস্ত নবী রাসূলরা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলবেন, একটু বিচার ব্যবস্থা তাড়াতাড়ি করতে বলেন না। আরে সেই নবীর উম্মত আমরা, সেই নবী তিনি গর্ববোধ করবেন। তিনি বলছেন যে তোমরা বেশি বেশি সন্তান নাও, আমার উম্মত বেশি, এটা নিয়ে আমি আল্লাহর কাছে গর্ববোধ করব। সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ রসুল বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। কাবিলপুরের যে লোকটা এখনো জর্দা দিয়ে পান খায়, যার বাড়িতে এখনো বন্ধন আছে, সেই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে অনুরোধ করে বলবে, হে আমার প্রতিপালক, তুমি আমার ওই বান্দাটাকে ক্ষমা করো না। সেদিন কত বড় লজ্জা লাগবে বলেন তো। যে ভাই আমার সাথে যোগাযোগ করেছিল, কন্ট্যাক্ট বললে তো ভুল বুঝেন আপনারা, কারণ শাহিনুর রহমান তো কন্ট্যাক্ট করে না, জানেন তো।
তো উনি আস্তে আস্তে আমাকে বলছেন, 5-6 বছর আগে আপনি আমাদের মাদ্রাসায় এসেছিলেন, আপনার যে কঠিন বক্তব্য শুনেছিলাম, ওই দিন থেকে আমি আর জর্দা খাই না ভাই। তা বললাম, আলহামদুলিল্লাহ, আপনি পরিবর্তন হলে তবে আমার লাভ, কারণ আমি একটু ব্যতিক্রম মানুষ, সবাই জানেন। আপনি ক টাকা দিলেন না দিলেন এটা আমি তোয়াক্কা করিনি, দেখিনি, কোনোদিন কেউ বলতে পারবে না যে শাহিনুর রহমান দেখেছে। আমি শুধু আল্লাহর জন্য কাজ করি, আমার জায়গা হচ্ছে আল্লাহর কাছে, আল্লাহর কাছ থেকে নিব। আপনি ক টাকা দিবেন গো, ক টাকা দিয়ে আপনি কি করবেন? যদিচ বর্তমান সময়ের বেশিরভাগ বক্তারই পথভ্রষ্ট, সব কন্ট্যাক্ট করে নিয়ে জালসা করছে। বুঝে নেন, এদের জন্য দুনিয়াতে আছে, আখিরাতে কিছু নাই। দেখবেন কিয়ামতের মাঠে কে কথা বলছে। শাহিনুর রহমান বড় বড় কথা বলে গেলে কিয়ামতের মাঠে তো ছাড় পাওয়া যাবে না, না? কিয়ামতের মাঠে এই মাইক্রোফোন সাক্ষী দেবে, আপনারা সাক্ষী দেবেন যে শাহিনুর রহমান কি কথা বলে গেল, কি কথা বলে গেল। কারণ যা কিছু করতে হবে আল্লাহ তাআলার জন্য, আর যা কিছু করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে করতে হবে, অন্তর দিয়ে করতে হবে, অন্তর দিয়ে করতে হবে। আজকে আপনি খেয়াল করে দেখেন তো, আপনি 40 বছর ধরে নামাজ পড়ছেন আপনার মসজিদে, 50 বছর ধরে সালাত আদায় করছেন, 70 বছর ধরে করছেন, 20 বছর ধরে করছেন, আছে না নাই? মক্কার বুকে যখন তারাবি পড়া হয়, ফজরের জামাতে সালাত আদায় করা হয়, ইশার জামাতে সালাত আদায় করা হয়, মাঝে মাঝে যদি মক্কার লাইভ টেলিকাস্ট দেখেন, দেখবেন যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইমামের পিছনে সূরা কিরাত শুনে কাঁদছে। কাঁদে না? একটু কি খেয়াল করে দেখেছেন? 40 বছর পার করে দিলেন, 30 বছর পার করে দিলেন, আপনার মসজিদে কোনোদিন কেঁদেছেন কিরাত শুনে? উপলব্ধি নাই, উপলব্ধি নাই, ভেতর থেকে যে উপলব্ধি না, এটা থাকে না। তাই মানুষকে আমি বলি যে পৃথিবীতে যাই করেন না কেন, ঈশার নামাজ পড়ার পরে বিতিরটা হাতে রাখেন, ফজরের আধ ঘন্টা আগে উঠেন, 2 রাকাত সালাত আল্লাহর উদ্দেশ্যে আদায় করেন, আর আল্লাহু আকবার বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন বলে দাঁড়িয়ে যান। ভাবতে শুরু করেন, মালিক ইয়াউমিদ্দিন মানে যেদিন কেউ কারোর উপকারে আসবে না, মালিক ইয়াউমিদ্দিন মানে যেদিন কোনো ছায়া থাকবে না, সূর্য থাকবে মাথার উপরে, মালিক ইয়াউমিদ্দিন মানে নবী রাসূলরা ব্যতিব্যস্ত হয়ে যাবে, আল্লাহ আজকে আমার কি হয়, তাহলে আমাদের কি হবে। মালিক ইয়াউমিদ্দিন মানে বাবা সন্তানকে দেখলে পালিয়ে যাবে, সন্তান বাবাকে দেখলে পালিয়ে যাবে। মালিক ইয়াউমিদ্দিন মানে জাহান্নাম গর্জে একদম চিৎকার দিবে, মানুষ বেহুশ হয়ে যাবে। মালিক ইয়াউমিদ্দিন মানে আল্লাহ তাআলা বলছে মানুষকে দেখে মনে হবে সবাই মাতাল, সবাই মদ খেয়েছে। আল্লাহ বলছে না, এরা আমার আযাবটাই এতটা কঠিন যে আযাবে পাগলা হয়ে গেছে। মালিক ইয়াউমিদ্দিন মানে মানুষ ঘামতে ঘামতে ঘামতে, কারুর ঘাম টাকনু পর্যন্ত, কারুর ঘাম হাঁটু পর্যন্ত, কারুর ঘাম গলা পর্যন্ত, কারুর ঘাম একেবারে মাটি থেকে 70 গজ নিচে চলে যাবে। এটা আপনি ভাবেন, অটোমেটিকলি দেখবেন আপনার চোখ থেকে পানি আসবে, চোখ থেকে পানি আসবে। আর যদি চোখ থেকে পানি আসার অভ্যাস করতে পারেন, তাহলে আপনি পৃথিবীরও হিরো, আখিরাতেরও হিরো। দলিল, আবু হুরায়রা।
রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোন ব্যক্তি যদি গোপনে আল্লাহ তাআলার ভয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলে, জাহান্নামের আগুন দুই ফোঁটা পানি নিভিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। যেই চোখ আল্লাহ তাআলার ভয়ে কাঁদে, ওই চোখ জাহান্নামের আগুনকে কখনো দেখবে না, জাহান্নামের আগুনকে দেখবে না। এই জন্য কি করতে হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তরিকা, ওই তরিকায় আমাদেরকে চলতে হবে। আর ওই তরিকাকে যদি আমরা নিজেদের মধ্যে অ্যাপ্লাই করতে পারি, তাহলে আমরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সাকসেসফুল মানুষ, সবচেয়ে সাকসেসফুল। দেখেন, এতক্ষণ তো দেখালাম আপনাকে, এর পরের অংশ দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেওয়া। এই হাদিসটা বললে আমি আশাবাদী 95 না 98% মানুষ এই হাদিসটা শোনার পরে ভাববেন, সত্যি কি হাদিসটা আছে? আমি আইডিয়া করছি, মেবি আমি ভুল হতে পারি, হাদিসটা বলছি। উরওয়া নামে একজন ব্যক্তি, উরওয়া, তো তিনি শিক্ষিত একজন ব্যক্তি ছিলেন মক্কা। পৃথিবীর রাজা বাদশার কাছে তাকে পাঠাতে হতো। ধরেন প্রধানমন্ত্রীর কাছে আপনি একটা প্রতিনিধি দল পাঠাচ্ছেন সাগরদিঘি থেকে, তো যাকে তাকে পাঠাবেন নাকি বিখ্যাত লোককে পাঠাবেন? বিখ্যাত লোককে, মিনিমাম এমএলএ এমপিকে তো পাঠাবেন নাকি, যেহেতু প্রধানমন্ত্রীর সাথে। তো উরওয়া নামে একজন ব্যক্তি ছিল, তো তিনি শিক্ষিত সম্ভ্রান্ত পরিবারের মানুষ। তো যে কোনো রাজার বাদশার সাথে মক্কা থেকে প্রতিনিধি দল পাঠালে তো উরওয়াকে পাঠানো হতো। একবার হুদাইবিয়ার সন্ধির জন্য উরওয়াকে পাঠানো হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, নিজের এলাকার লোক, বুঝতে পারছেন। তো উরওয়া বলছেন, আমি গিয়ে দেখলাম, হাদিস বুখারীর, হাদিস বুখারীর, আমি গিয়ে দেখলাম, দৃশ্যটা শুনেন, কথাটা শুনেন, আমি গিয়ে দেখলাম যে তাদের নবী মোহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো তাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, আমি বলতে বাধ্য, ভালোবাসি না। তো তিনি বলছেন, আমি তাকে দেখলাম যে তিনি যখন কোনো কথা বলছেন উপদেশ দেওয়ার জন্য, হুকুম করছেন, হুকুম বলি না আমরা, হুকুম করছেন, তো সাহাবায়ে কেরামের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। কেমন? একজন বলছে, "তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি শুনবো, আমি শুনবো।" আরেকজন বলছে, "না, না, তুমি দাঁড়াও, আমি শুনবো।" বলছে, আমি আশ্চর্য হয়ে গেলাম যে তার নির্দেশ পালন করার জন্য সাহাবায়ে কেরাম কি করছেন? প্রতিযোগিতা করছেন। এক। দুই, আমি খেয়াল করে দেখলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থুতু ফেলছেন, হাদিসে গেছে কাশ, কাশি, কাশির মাধ্যমে যে থুতু আসে, এই থুতু ফেলছেন, সাহাবায়ে কেরামরা হাত দিয়ে নিচ্ছেন আর নিজের মুখে মাখছেন। হাদিস আবারও বলছি বুখারী।
এই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললাম না, হাতটা একজনের গালে দিয়েছে, কি বলছে? আতরের ডিব্বা থেকে বের হয়েছে, আল্লাহর তরফ থেকে রহমত, বুঝেননি তো? এমনি তো রহমতুল্লিল আলামিন বলা হয়নি। তো তিনি যখন থুতু ফেলছেন, এই থুতুটা সাহাবায়ে কেরাম নিয়ে গালে মাখছেন। আর তিনি যখন অজু করছিলেন, অজুর অবশিষ্ট পানি নেওয়ার জন্য সাহাবায়ে কেরামের মধ্যে ধাক্কা ধাক্কি, মারামারি, মারামারি, আপনার আমার মতো মারামারি না, মানে হুড়পাড় লাগিয়ে দিয়েছে অজুর পানি নেওয়ার জন্য। আমি তাজ্জব হয়ে গেলাম। উরওয়া বলছেন, আমি আমার কওমের কাছে ফিরে আসলাম। এবার হাদিসটা বর্ণনা হচ্ছে, আমি আমার কওমের কাছে এসে বললাম, আমি কায়সারের কাছে গিয়েছি, কিসরার কাছে গিয়েছি, রোমের সম্রাটের কাছে গিয়েছি, কিন্তু আমি এমন কোন প্রজা দেখিনি রাজাকে এভাবে ভালোবাসতে পারে। আমি যা দেখলাম, আব্দুল্লাহর বেটাকে মানুষ এভাবে ভালোবাসে। তখন তার লোকজন, কাফের বেদ্বীন বেঈমানরা তাকে বলছে, তুমি কি দেখে আসলা? বলছে, আমি দেখলাম যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থুতু ফেলছেন, সাহাবায়ে কেরাম সেটাকে গালে লাগিয়ে নিচ্ছেন। তিনি যখন হুকুম করছেন, আদেশ দিচ্ছেন, সঙ্গে সঙ্গে তিনারা কি করছেন? প্রতিযোগিতা শুরু করে দিচ্ছেন। আর অজুর পানি নেওয়ার জন্য তাদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, মারামারি শুরু হয়ে গেছে। তো তখন বলছেন, তারা বলছে, তাই নাকি? বলছে, জি। উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন বলছে, কেন? তিনি দ্বীন ইসলাম গ্রহণ করার পরে এই ঘটনা বলছে যে আমি যখন দ্বীন ইসলাম গ্রহণ করিনি, তখন আমার সাথে এই দৃশ্য ঘটেছে। হায় রে মানুষ, একটা মানুষকে মানুষ এত ভালোবাসতে পারে? কথা বুঝতে পারছেন আমার? একটা মানুষকে মানুষ এত ভালোবাসতে পারে, এভাবে গ্রহণ করতে পারে? আর একটা বুখারী হাদিস, ভাই, বিজ্ঞান ফেল, আমিও বুঝতে পারিনি, আপনি বোঝার চেষ্টা করেন তো, হাদিসটা খেয়াল করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে গেলাম মরুভূমির মধ্য দিয়ে মক্কা থেকে মদিনায় হিজরতের জন্য। মনে আছে না? আবু বকরকে হিজরতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিলেক্ট করেছিলেন। যেতে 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 দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লান্ত হয়ে গেছে। হাদিসের ভাষাগুলো খেয়াল করেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লান্ত হয়ে গেছে। কারণ আবু বাক্কারের শরীর কি ইট কাঠ পাথর দিয়েছিল? তিনি ক্লান্ত হননি? তিনিও ক্লান্ত হয়েছেন, বাট ভালোবাসার মানুষের জন্য ভালোবাসাটা কি দেখেন, বলছে তিনি ক্লান্ত হয়ে গিয়েছেন। একটা পাহাড়ের ছোট্ট গুহা ছিল, আমি পরিষ্কার করে দিলাম। পরিষ্কার করার পরে আমি বললাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একটু বিশ্রাম করেন। আমি বিশ্রামের জন্য তিনাকে রাখলাম, রেখে আমার হাতে একটা লোটা নিয়ে চলে গেলাম। দেখি বোতলে।
একটা লোটা, একটা বোতল, একটা গ্লাস নিয়ে চলে গেলাম। Point to be noted. আমি কেন বলছি আমি বুঝতে পারিনি, বিজ্ঞান কাজে লাগবে না, আপনাকে দেখাই। আবু বকর বলছেন, আমি একটা গ্লাস নিয়ে, একটা বোতল নিয়ে তিনাকে ঘুমিয়ে দিয়ে চলে আসলাম, আর দূরে দেখতে লাগলাম কোন গরু বা ছাগলের পাল আছে কিনা, গ্রুপ আছে কিনা। যদি থাকে তো একটু দুধ নিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়ার জন্য। কাকে দেওয়ার জন্য? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়ার জন্য। এবার এইখানে থামিয়ে দিই একটু কথা, আমার কথা, এটা হাদিসে নয়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বাড়ি ছেড়ে চলে এসেছেন কদিন হলো, আয়েশা যে কি খাচ্ছেন জানেন না, আসমা যে কেমন আছেন জানেন না, তার স্ত্রী কেমন আছে তিনি কি জানেন? টেলিফোন ছিল? এতগুলা টেনশন মাথার মধ্যে, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দুধ খুঁজছেন। দুই, আবু বকর রাদিয়াল্লাহু আনহু চলে এসেছেন, বাড়ি কি বুলডোজার দিয়ে ভেঙে দিল? সে কি আমার মেয়েকে ধরে নিয়ে গেছে আবু জাহেলের গ্রুপ? তারা কি অত্যাচার করছে? আমার বাড়িঘর কি ভেঙে দিয়েছে? তাদের কি রোদ্রের মধ্যে বেঁধে রেখেছে? কোনো টেনশন কাজ করছিল মাথায়। একটাই টেনশন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করে ভালো রাখা যায়। এই টেনশনে মানুষ নিজের খাবার ভুলে যায়, আর তিনি আল্লাহ রসুলের জন্য ভাবছেন। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, এবার হাদিস, তিনি বলছেন, আমি একটা রাখালকে দেখতে পেলাম, কিছুটা চেনা ছিল আমার, ওই পালটা চেনা ছিল। তা আমি সেই রাখালকে বললাম, জনাব, জি বলেন। বলছি যে তোমার ছাগলের মধ্যে কি দুধ দিতে পারে এমন কোন ছাগল আছে? তো জি আছে। তুমি কি একটু দুধ দহন করে দিতে পারো পান করার জন্য? আচ্ছা দেন, দিব। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু এটা দিলেন, দেওয়ার পরে উনি নিয়েই দুধ দহন করতে বসে গেছেন ওই রাখালটা। আরে আবু বকর, এমনি কি সঙ্গী? এমনি কি আজকেও পাশে শুয়ে আছে? এমনি কি একসাথে থাকবে জান্নাতে? চারটিখানি ব্যাপার, বুঝেন তো বিষয়টা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি বলছেন রাখালকে? বলছেন, "দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। তুমি কি হাত পরিষ্কার করেছো? বুঝতে পেরেছেন? তুমি কি হাত পরিষ্কার করেছো? এমনি তো ফ্রি দুধ নিছে, আবার হাত পরিষ্কার মানে? হাদিসে এভাবে আসছে, সেই রাখাল বালকটা হাতটাকে তুলে নিয়ে বলছে, হয়েছে, এবার হয়েছে। এরকম করে না মানুষ, মানে দেখানোর জন্য, আরে আমি করলাম, তারপরে বলছে এবার হয়েছে। আবু বকর বলছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দিলেন, তিনি হাত পরিষ্কার করে দুধ দহন করলেন। দুধ যখন দহন করে তখন কিন্তু একটু গরম থাকে, দেখবেন।
গরম থাকে না? আবু বকর ভাবছেন, এই দুধটা যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিই, তার মুখে গরম লাগবে। অতএব তিনি মশক থেকে পানি বের করে একটু পানিকে দিয়ে দিলেন। আবু বকর বলছে, পানিটা নিচের দিকে চলে গেল, দুধটা ঠান্ডা হয়ে গেল। তিনি আনন্দে যাচ্ছেন আর বলছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃষ্ণা নিবারণ হবে, আমি গিয়ে তাকে দুধটা দিব, তিনি খাবেন। এই কথা বলছেন আর যাচ্ছেন। আর তিনি ভাবছেন, তিনি যদি ঘুমিয়ে থাকে তো ডাকবো না, তিনি যদি ঘুমিয়ে থাকে তো ডাকবো না, আর যদি ঘুম থেকে চালা পেয়ে যান, জেগে যান, তাহলে তাকে ডেকে আমরা খেতে দিব, আমি খেতে দিব। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন কি, খুব গুরুত্বপূর্ণ হাদিস বলছি ভাই, খুবই গুরুত্বপূর্ণ হাদিস। চলাচল একটু থামাতে হবে, প্রয়োজন হলে উঠে এসে বসবেন, ব্যাস। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব খুব নজর দিয়ে একবারে এক দৃষ্টিতে দেখেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, নেন দুধ নেন। দুজনেই তো তৃষ্ণার্ত, দুজনে তৃষ্ণার্ত না? একই রাস্তায় গেছে, বরং আবু বকরের কষ্ট হয়েছে বোধহয়। সময়টা আল্লাহ রসুলকে চড়িয়েছেন, তিনি তো ধরে আনলেন, থড়ি আল্লাহ রসুল ধরে আনবেন নাকি উট? তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, তিনি গ্লাসের ঠোঁটটাতে দুধ পান করলেন, আলহামদুলিল্লাহ, আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল, আমার তৃষ্ণা নিবারণ হয়ে গেল। আমি বুঝতে পারিনি, বিজ্ঞান আমি বুঝি না, এটা আমার মাথার মধ্যে ধরেন, আপনি বুঝেন যে আমি পানি পান করলে আপনার তৃষ্ণা নিবারণ হবে, মানে this is called real love. এটা হচ্ছে প্রকৃত ভালোবাসা, এটাই হচ্ছে ভালোবাসা। এইরকম ভালোবাসতে হবে কাকে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তবে গিয়ে জান্নাত পাওয়া যাবে, তবে গিয়ে তার শাফায়াত পাওয়া যাবে। এ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীদের অ্যাকসেপ্টেশনটা শুনেন, কি করে তারা তিনারা কথা মেনে নিতেন, কি করে মেনে নিতেন।